ইঁদুরের উৎপাত এত বাড়লে আর পারা যায় বলো? আরে দেখো না, আলু গাছ বেরোনোর পর থেকেই যদি মুশিকাসুরের উৎপাত হয় তাহলে চাষির স্বস্তি থাকে? তাই বাবা আর আমি চলেছি অসুরের বিনাশ করতে। বিভিন্ন উপায়ে অসুরের দমন করার চেষ্টা করলাম, কিন্তু সে চেষ্টা বিফলে গেল। কখনো চিংড়ি মাছ ভাজা, কখনো বা চপ, কখনো মুড়ি, আবার কখনো বা চাল ও সেঁকো বিষ মিশিয়ে। কিন্তু না, ব্যাটা কিছুতেই হটবার পাত্র নয়, আর আমরাও দমবার পাত্র নই। তাই কোদাল কাস্তে নিয়ে চিরুনি তল্লাশি করে ডিরেক্ট এনকাউন্টার করবো বলে বেরিয়েছি বাবা আর আমি।
বেটা মারা পড়েছে।
আলু সব কেটে তছনছ করে দিল।
চলো সবাই খুব ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। বাই।